আমি কি শুধু মানুষের বিয়ে খেয়েই যাব? আমার রাজকুমার কোথায় কোথায় কোথায়?
এখানে। হাই, আমি সাফায়েত।
মা, মিষ্টি টক তো না? ওইটা মজা করে বানান, মজা করে বানান।
এক্সকিউজ মি মিস, কেউ না, কেউ না, কেউ না,
কেউ না, না, অহনা।
অহনা।
কি, আপনি এত বিরক্ত কেন করছেন?
ফুচকা খাবেন?
ফুচকা খাওয়ার জন্য তো আসছিলাম। আপনি খাবেন?
শিওর, কিন্তু ওই ঝালটা একটু কম খাই আর কি।
আচ্ছা আচ্ছা, শিওর, প্লিজ বসুন না।
আপনি?
হ্যাঁ বসেন।
আচ্ছা।
মামা, একটা মিষ্টি টক দিয়ে ফুচকা বানান তো, ঝাল কিন্তু কম। হ্যাঁ কম বানান। Thank you মামা, please.
Thank you so much.
কি সমস্যা?
এটা ঝাল।
ও সরি সরি, শিট, এটা মনে হয় আমার ফুচকা আপনাকে ভুলে দিয়ে দিয়েছি।
এত ঝাল কেন?
মানে মামা, আপনি আমার ঝাল ফুচকাটা বলবেন না, আমি ওনাকে ভুলে দিয়ে দিলাম। শিট, এটা কি হলো?
পানি পানি পানি।
না না, আমি দিচ্ছি পানি পানি। ওয়েট ওয়েট ওয়েট, পানি পানি না।
ও ও
আচ্ছা আচ্ছা, পানি। এই না, এই যে পানি পানি।
Thank you. কি পানি?
ঝাল পানি। কেমন লাগছে আপনার?
আইসক্রিম নাই?
আইসক্রিম লাগবে? ভয় পান কেন? আমি বাঘ না ভাল্লুক?
তার দেখে তো মনে হয় কামড়ানোর অভ্যাস আছে।